জানি না একটা জলযন্ত্র মানুষের আবেগকে খুন করে অন্য কারোর সাথে কিভাবে হাসে। এমনিতেই ছিলাম পোড়া কপালওয়ালা। যে আদর, স্নেহ, মায়া, মমতা আমার বেড়ে ওঠার কথা তা আমি কখনো কোথাও পাইনি। নিজের মতো করে মানুষ হয়েছি, দূরে দূরে মানুষ আমি। জীবন যেন একটা শ্বাসরুদ্ধকর অবস্থায় পূর্ণ, যেখানে রয়েছে শুধু অতীত আর অতীতের স্মৃতি, আর কিছু অতীতের স্মৃতিতে যেন ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, আর আমি সেখানে চাপ দিয়ে নিজেকে খুব করে পোড়াচ্ছি, তবুও যেন শেষ হচ্ছি না। এই পৃথিবীর প্রতি এক আসমান পরিমাণ আমার অভিযোগ। পৃথিবীকে খুব করে বলতে ইচ্ছে করে, হে পৃথিবী, তোমার বুকে আমার মৃত্যুর মিছিল হোক। এ চোখকে আর কষ্ট দিতে চাই না। এ চোখ কত রাত ঘুমায় নাই, আর এ চোখ পানি ঝরাতে ঝরাতে চোখও খুব ক্লান্ত। আমি তো অনেক আগেই ক্লান্ত হয়ে গেছি, তবুও কেন বেঁচে আছি জানি না। আমার না খুব মৃত্যুকে খুব খুব আপন মনে হয়, যেন ওই মৃত্যুর পরই আমার খুব ভালো লাগবে। আমি মারা যেতে চাই, বাঁচতে চাই না।